যাও
মেলায় যাই বৌমনির সাথে।
স্নিগ্ধা, মেলায় যাই আমরা। খাওয়া দাওয়া করে উঠে আমাদের ওরা রেডি হয়েছে, আমার এনার্জিতে কুলাইলো না রেডি হওয়ার জন্য। ওরা তো ছোট মানুষ, সবাই মিলে আমরা মেলায় যাই। কি
আজকে বৌমনি আমাদের সবাইকে মেলায় ঘুরতে নিয়ে যাচ্ছে।
না না
নেট যাইবো
তোমার একটু দেখো। তো এই তো আমরা সবাই মিলে একটু মেলায় ঘুরতে যাচ্ছি। আমার দুই যা আর আমরা দুই ভাগ্নি মিলে। আশেপাশে শরীরটা খারাপ করছে তাই গেল না। আর আফরোজা দুইটা বাচ্চা নিয়ে তো যেতে পারবে না, এটার জন্য আশা আর আফরোজা বাসায় আছে। আমরা চারজন একটু মেলায় ঘুরতে যাব। আরশি, তারপরে হচ্ছে আফরিন, মানে আমরা সবাই আশা আফরোজা বাদে আমরা সবাই একটু ঘুরতে গেলাম। আমরা মেলায় অলরেডি চলে আসছি। এই মেলাটা হচ্ছে প্রতি মঙ্গলবারে হয়, সপ্তাহে একদিন মেলা হয়, তাই এই মেলা মেলার নাম রেখেছে মঙ্গলি মেলা। আমরা সবাই মিলে একটু মঙ্গলি মেলায় ঘুরতে আসছি।
কাপ কত করে? এই যে এগুলো ছয় পিস আড়াইশো, ছয় পিস চারশো বারে দেখামন। বৌমনি সংসার করবো আরো চার পাঁচ বছর পরে, বাট স্টিল জিনিসপত্র দেখা যাইতেছে, কখন লাগে বলা যায় না।
লাগতেই পারে,
লাগতেই পারে। আড়াইশো বেশি দেওয়া যায় না। দশ টাকা।
মশলা খাই প্রচুর, আমরা মশলা ডিব্বা লাগে বুঝছো।
এটা হচ্ছে এটা এটা হচ্ছে ছোটবেলার স্মৃতি। তুমি খাইবা পাগলা পানি? না মিষ্টি আছে তো, মিষ্টিটা মিষ্টি করে, মিষ্টি একটা মিষ্টি করে বানায় দেন ওরে।
মজা আছে।
আপনি খাবেন?
না না মজা আছে মামি,
খান না, এটা তো অনেক মজা।
কোনোদিন খাইনি আমি। একটা নিব না।
এটা আমরা ছোটবেলায় অনেক খাইতাম। জুতা এগুলো কত করে একটা?
একশো টাকা
অনেকগুলি মেলা হয়েছে, মঙ্গলি মেলা।
এই মেলা আমাকে বাংলা পারতাম না শান্ত ওদিকে।
ভিতরে যান, ভিতরে আরো
আলপিলান দশ টাকা, টপলান দশ টাকা, খবর কাটিলাম দশ টাকা, মাথা হেরবালান দশ টাকা, লিপস্টিক দশ টাকা, ক্লিপলান দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, কাজলান দশ টাকা, লিপস্টিক দশ টাকা, কাজলান দশ টাকা, জানিবেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, আংটি দশ টাকা, ক্লিপ দশ টাকা, চেন দশ টাকা, জানিবেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বাচ্চা দশ টাকা, যে কোনো আইটেম দশ টাকা, জানিবেন দশ টাকা, কসমেটিক দশ
সামান তার টিপের জন্য পাগল। শাড়ির সাথে পরবা।
আমি সব সময় টিপ করি, আমার বাসায় এত টিপের কালেকশন আছে, লাইক
টাকা, কাঁকড়া দশ টাকা, কটন দশ টাকা, চেন দশ টাকা, আলপিলান দশ টাকা, টপলান দশ টাকা, খবর কাটিলাম দশ টাকা, মাথা হেরবান
বড় সাইজ নাই মনে হয় না।
তো মেলায় ঘুরছি ঠিকই, তেমন কিছু কেনা হয় নাই, একটু শখে শখে যাওয়া আর কি। মঙ্গলবারের মঙ্গলি মেলা নামটা শুনেই সবাই একটু যাওয়ার আগ্রহ করলো, বাস এইটুকু। আর পুরো মেলা আমাদের ঘুরে দেখা হয় নাই, এটা অনেক বড় মেলা, তো বাচ্চারা টায়ার্ড হয়ে যেতেছে। আমি তো ওয়ালিদকে নেই নাই, আফরিন তো বিরক্ত হয়ে গেছে, ওরা হাঁটতে চাইলো না, তাই আমরা আবার তাড়াতাড়ি চলে আসছি। আমি শুধু এখান থেকে একটা পানির মগ নিয়েছি আমার শাশুড়ির জন্য, আর এমনি আফরিনের জন্য টুকিটাকি কিছু কসমেটিক্স কেনা হয়েছে, বাস এইটুকুই। সামান্তা কিছু টুকিটাকি জিনিস কিনছে, এমনিতেই আর এমনি কিছু কিনা হয় নাই, জাস্ট একটু ঘুরে আসা আর কি সবাইকে নিয়ে। কি খাও তোমরা?
পাগলা পানি
পাগলা পানি? পাগল হয়ে যায় না আবার।
আফটার এ লং টাইম খাইতেছি। আগে যখন খাইতাম তখন মানে প্রায় টাইমই তো ছোটবেলায় কামরাঙ্গি চরের দিকে, হাজারিবাগের দিকে আসা হতো, তখন নর্মালি এই পাগলা পানিটা খাইতাম।
স্নিগ্ধা ঘুরো,
তখন এটার টেস্ট একদম ডিফারেন্ট ছিল, বেস্ট ছিল বলা যায়। বাট অনেক বছর পর আজকে খাইলাম, একদম টেস্ট চেঞ্জ, মানে সবকিছু চেঞ্জ হয়ে গেছে আর কি বলা যায়।
স্নিগ্ধা ঘুরো। আমরা যখন ছোটবেলায় খাইতাম তখন আরো বেশি মজা ছিল।
হ্যাঁ, আগেই বেটার ছিল। হ্যাঁ, তখন আরো বেশি মজা ছিল।
আমরা আমাদের আমাদের ছোটবেলায় যখন খাইতাম তখন বেশি মজা লাগতো,
হুম, তখন ইনগ্রেডিয়েন্টস গুলো আরো বেশি দিত, বিভিন্ন রকমের জিনিস দিত, আরো আচার দিত,
বেশি দিত আর মজা লাগতো। হ্যাঁ, একটা তোমার বিট লবণ ছিল, ই হজমি, হজমি একটা হজমি দেওয়া হইতো, ওই হজমিটা দিলে আরো বেশি মজা লাগতো।
হজমি ফাঁকি করে দিত, অনেক মজা লাগতো। আর
না ওটা
এগুলো
এক জোড়া দেন।
এগুলো না আগে দশ টাকা করে আসছিল।
বেটারা বাসায় নিয়ে আয়, দশ টাকা দশ টাকা করে। হ্যাঁ।
তো এই তো আফরিন মুরগির বাচ্চা দেখে বায়না করছিল, ও মুরগির বাচ্চা কিনবে, তো ভাবি ওকে দুইটা মুরগির বাচ্চা কিনে দিয়েছে, ওনাকে এটা নিয়ে যাবে, বাসায় নিয়ে পালবে। তো এই মুরগির বাচ্চা নিয়েই আমরা এখন বাসায় চলে যাব। আর আমাদের মঙ্গলি মেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Walid Vlogs-এর সাথে থাকবেন।